কারবালার ঘটনা মসজিদের মাইকে বাজতেছে পুরা মাস, অথচ আমার দুঃখ লাগে কারবালার ঘটনার মূল ব্যক্তিটার নাম পর্যন্ত সুন্দর করে বলতে পারে না। নাম হলো হোসাইন রাদিয়াল্লাহু আনহু। রদিয়াল্লাহ তো পরে, হোসাইন নামটাও হইতে পারে না। হোসেন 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 নাম কয়, হোসেন মানে ছোট ভাই। অন্যায় করলে দোষ নাই, আমি ধরায়া দেই কেন আমার দোষ? এই যে অন্যায় করতেছে এটা দোষের না, আমি ধরায়া দেওয়াটা এটা দোষ। এই হোসাইন হোসাইন নামটাও বলে নাই, হোসেন হোসেন কয়া যারা ভক্ত প্রকাশ করতে চায়, বাংলাদেশের প্রত্যেকটাকে যদি ধরে ধরে জিজ্ঞাসা করি, এই হোসেন হোসেন নাম কয়ে যে ভক্তর প্রমাণ দিতে চাও, কারবালায় তিনি গেছেন কেন, জবাব দাও। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিষেধ করছেন, হোসাইন কারবালায় কুফায় যাইও না, তিনি গেলেন কেন, জবাব দাও। একটা হোসেন নামই বলতে পারেনি ভক্তরা, বলতে পারবে না কেন গেছেন, কেউ বলতে পারবে না কেন গেছেন। রসুলের ইন্তেকালের 61 বছর প্লাস এরপরে কারবালার ঘটনা ঘটলো, 61 বছর প্লাস। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাইয়ের নাম কি বলেন? তিনিও তো শহীদ হয়েছেন। হাসান হুসাইনের বাবা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। কে সে আলী? আলীর গুণগান বলি রাত পার হয়ে যাবে। 7 বছর বয়স, কেউ বলছেন 11 বছর, কেউ বলছেন 8 বছরে রসুলের হাতে হাত লাগাই দিছেন হযরত আলী, কালেমা পড়ে ফেলছেন। এতদিন ছিল চাস্তো ভাই, এখন তিনি সাহাবী, কিছুদিন পরে হবেন রসুলের জামাতা। রসুল কি বলেন আলী সম্পর্কে? আনা দারুল হিকমা ও আলিয়ুন বাবুহা, আমি ইলম ও হিকমতের ঘর, আর আলী হলো এই হিকমত ও ইলমের দরজা। সে আলী তো শহীদ হয়েছেন। এর আগের খলিফা জান্নাতি সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন। এর আগের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই মুহররমের 1 তারিখ শহীদ হয়েছেন। প্রশ্ন যদি করা শুরু করি একজনও জবাব দিতে পারবে না। হোসাইন নিষেধ করার পরে কুফায় গেলেন কেন? হোসাইন বললেন, আমি সেখানে যাব কারণ জমিন আল্লাহ, আসমান আল্লাহ, জমিনের মানুষ গোলামি করবে আল্লাহ। কুফার মানুষ ইয়াজিদের গোলাম হতে চলছে। মানুষ মানুষের গোলামি করতে পারে না। আমি সেখানে গিয়া ওই মানুষের গোলামির জিনজির শিকলকে ছিঁড়ে কুফার মানুষকে আল্লাহর গোলামে পরিণত করার জন্য যাব। গেলেন, যুদ্ধ চলছে, সন্তান একটা শহীদ, নামাজের টাইম হয়ে গেছে। হোসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ চলাকালীন নামাজ ছাড়েননি। এই হোসাইনের ভক্ত যারা, নামাজ কই তোমার, দাড়ি কই, টুপি কই, পাগড়ি কই? পৃথিবীতে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর ভক্ত, পৃথিবীতে শ্রেষ্ঠ ভক্ত আমরা টুপিওয়ালা দাড়িওয়ালারা। আর যারা হোসাইনের নাম ব্যবহার করে, নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, এরা শুধু মুখে বলে ভক্ত, অন্তরে এদের মোহাব্বত নাই। শুরুতেই কিন্তু আজকে ভালোবাসার কিছু কথা বলছি, অন্তরের ভালোবাসা। যুদ্ধ চলাকালীন নামাজ ছাড়েনি। রসুল বলেন, মুমিন আর বেঈমানের ব্যবধান নামাজ। বেঈমান নামাজ পড়ে না, মুমিন যারা নামাজ ছাড়ে না। হা, রহমতের নবী আসলেন, রসুলের আদর্শ যখন গ্রহণ করলো, সেই খারাপ মানুষগুলো এখন এতটা দামি যে আল্লাহ ডাইরেক্ট তাদের নামে জান্নাতের টিকিট পাঠিয়ে দিলেন, 10 জনের নামে ওপেন। কিন্তু এরপরে এরা সুসংবাদ পাইয়া তাদের হালাত কেমন হইছে? আপনারে যদি পিসাব কয় তুমি জান্নাতি, আপনি কইবেন তো বিড়ি আরো ডবল দে। পিসাব যেহেতু জান্নাতি গেছে, আর এত ইবাদতের দরকার নেই। ওদিকে সাহাবাদের উপরে যখন সংবাদ এসে গেল, কান্নায় ভেঙে পড়লেন। আবু বকরের ইতিহাস, মৃত্যু পর্যন্ত কান্না, আল্লাহর আদালতে কি নিয়ে যাব? ওমরের ইতিহাস, মৃত্যু পর্যন্ত কান্না, আল্লাহর আদালতে কি নিয়ে যাব? ঈদের দিন রোজার সবাই আনন্দ করে, ওমর দরজা আটকায় কাঁদতেছে। আবু হুরায়রা প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন, আনন্দ বাদ দিয়া কাঁদেন কেন? আনন্দ তো ওই ব্যক্তি করবে যার টেনশন নেই। কথা আপনার কিসের টেনশন? বলে রোজা রাখছি কবুল হইল কিনা টেনশন, তারাবির নামাজ পড়ছি কবুল হইল কিনা টেনশন, জান্নাতের টিকিট না রেডি কিসের টেনশন? যে আল্লাহ টিকিট দিয়েছেন সে আল্লাহ যদি রাগ করে টিকিট ক্যান্সেল করেন উপায় কি?
আশেকে রসুল তো তারা গলায় ছুরি আসবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগবে না, এরা তো আশেকে রসুল। ওমরকে জিজ্ঞাসা করেন নবীজি, ওমর আমাকে আপনি ভালোবাসেন? বলে হ্যাঁ। কি পরিমাণ? কি পরিমাণ ভালোবাসতে হবে? আপনার পরিবার? হ্যাঁ, এর থেকে বেশি। আপনার জীবন থেকে বেশি? না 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 না। নবীজি বললেন আপনি পূর্ণ মুমিন হতে পারেননি, জীবন থেকেও বেশি আমাকে ভালোবাসতে হবে। রসুল বলতে দেরি, ওমর বিদ্যুতের গতিতে বলে, আল্লাহর জাতের কসম, আমি আমার জীবন থেকে বেশি আপনাকে মোহাব্বত করি। নবীজি বললেন আপনি এখন কামেল মুমিন হয়ে গেলেন। নবীজি বলেন আকাশে তাকায় দেখো অগণিত তারকা, গণনা করা যায় না, আমার ওমরের আমল তারকার থেকেও বেশি, গণনা করা যায় না। সেই ওমর ঈদের দিন কান্না করে, তারাবি কবুল হইল কিনা টেনশন, কোরআন খতম করেছি কবুল হইল কিনা টেনশন, আর আপনি সারা জিন্দিগিতে কোরআন শরীফ ধরেনই না, আপনার টেনশনই নেই। বড় আফসোস, এ কথাগুলো কে বলবে? বলারও মানুষ নাই, শোনার মানুষ নেই, ভুল ধরার মানুষ আছে, লোকমা দেওয়ার মানুষ আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবী আসছেন, জমিন পবিত্র হয়ে গেল। মক্কার মানুষ এখন এমন দামি, আল্লাহ নিজে ওমরের কথার উপর একমত হইয়া কোরআনে আয়াত নাজিল করলেন। একটা উদাহরণ, নবীজি আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই সহ বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন। যারা হজে গেছেন না গেলেও শুনে রাখেন, না গেলেও দিলে তামান্না চিনি যাওয়া। আহ, আল্লাহ সবাইকে কবুল করেন। রহমতের নবী বাইতুল্লাহ তাওয়াফ করলেন। তাওয়াফ করার পরে 7টা চক্কর দিয়া দুরাকাত নামাজ পড়তে হয়, তাওয়াফের নামাজ ওয়াজিব। নবী তাওয়াফ করলেন, কিন্তু নামাজ যে পড়বেন কোথায় পড়বেন? রহমতের নবী বললেই তো হয়ে যায়, রবের সাথে তার ডাইরেক্ট কালেকশন। কিন্তু নবী আর পর সাহাবাদের পরামর্শ সারা সিদ্ধান্ত নেন না।
সাহাবায়ে কেরাম, আপনারা পরামর্শ দেন, তাওয়াফের নামাজ কই পড়ি? কেউ বলেন ইয়া রাসূলুল্লাহ, বাইতুল্লাহর দরওয়াজা বরাবর দুরাকাত নামাজ পড়ি। আর একজন সাহাবী বলেন জমজম কূপের নিচে দুরাকাত নামাজ পড়ি। আর একজন বললেন হাতিমে কাবার কাছে পড়ি। ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম নবী যেই পাথরের উপরে দাঁড়াইয়া বাইতুল্লাহ নির্মাণ করছেন ইসমাইল সন্তান সহ, ওটাকে মাকাম ইব্রাহিমই বলে। আমার মন বলে আপনি মাকাম ইব্রাহিমের বরাবর পেছনে দুরাকাত নামাজ আদায় করেন। পরামর্শ শেষ। নবী।